আসসালামু আলাইকুম। কিভাবে সৌদি আরবের visa মোবাইল দিয়ে খুব সহজে চেক করবেন, আজকের ভিডিওতে সৌদি আরবের ভিসা চেক করার সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ক্ষেত্রে আপনি যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে গিয়ে সার্চ করবেন visa.mofa.gov.sa। তো এই লিঙ্কটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা চাইলে কপি করে নিতে পারবেন। তো এরকম একটি পেজ আসবে। তো এটা কিন্তু সম্পূর্ণ আরবি ফন্টে থাকতে পারে। তো এটা আপনারা ক্লোজ দিয়ে দেবেন। ক্লোজ দেওয়ার পর এটা থ্রি আইটো ক্লিক করে ডেস্কটপ সাইটটা অন করে নেবেন। অন করার পর এই কর্নারে দেখবেন ই নামে একটি অপশন আছে। তো এখানে দেখতে পাচ্ছেন ই নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করলে সম্পূর্ণ ভার্সনটা ইংলিশ হয়ে যাবে। তো এই সৌদি আরবে ভিসা চেক করার ক্ষেত্রে আপনাকে প্রথমে যে ভিসার অ্যাপ্লিকেশন কপিটা আছে সেটা কিন্তু পাসপোর্ট নাম্বার দিয়ে ডাউনলোড করে নিতে হবে। তারপর সেটা থেকে অ্যাপ্লিকেশন নাম্বার এবং পাসপোর্ট নাম্বার দিয়ে আপনি সৌদি আরবের ভিসাটি চেক করতে পারবেন। তো এখান থেকে কিন্তু সরাসরি সৌদি আরবের ভিসাটি চেক করা যাবে। তো এক্ষেত্রে আগে আপনাদের ভিসার যে অ্যাপ্লিকেশন কপি আছে সেটা ডাউনলোড করতে হবে। তো নিচে দেখবেন service for citizen and residents নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে এরকম একটি পেজ আসবে। এখানে দেখবেন সার্চিং ফর সার্ভিস নামে একটি অপশন আছে, এখানে সার্চ করবেন FIND। তো এটা লিখে সার্চ করার পর অ্যাপ্লাই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার পাসপোর্ট নম্বরটি দিয়ে দিবেন। পাসপোর্ট নাম্বার দেওয়ার পর এখানে ন্যাশনালিটি বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। তো এখানে বাংলাদেশ সিলেক্ট করার visa টাইপ, এখানে যদি কাজের জন্য গিয়ে থাকেন তাহলে অবশ্যই এখানে ওয়ার্ক নামে দেখি অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে visa ইস্যু, এখানে আপনি ঢাকা সিলেক্ট করে দিবেন। তো নিচে দেখতে পারবেন ঢাকা, এখানে ঢাকা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এখানে ইমেজ কোড দেখবেন, এখানে ইমেজ কোড আছে, এটা টাইপ করে দিবেন।
তো এখানে লেখার পর এখানে সার্চ নামে যে অপশন আছে এখানে সার্চ করবেন। তো এখানে সার্চ করার সাথে সাথে visa যে অ্যাপ্লিকেশন কপিটা এটা শো করবে। এখানে কর্নারে দেখবেন অ্যাপ্লিকেশন নাম্বার একটি অপশন আছে, এই অ্যাপ্লিকেশন নাম্বারটি আপনারা কপি করে নেবেন। তো এটা চাইলে কিন্তু আপনারা প্রিন্ট করে নিতে পারবেন। থ্রি ডট আইকন ক্লিক করে আপনারা এটা ডাউনলোড করে নিতে পারবেন। এটা ডাউনলোড করে প্রিন্ট করে রাখবেন। তো এই অ্যাপ্লিকেশন কপিটা নাম্বারটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আবার প্রথমে চলে যাবেন। তো এই ওয়েবসাইটে আবার চলে যাবেন। তো এখানে প্রথমে আসার পর এখানে দেখতে পারবেন একটি অপশন আছে অ্যাপ্লিকেশন নাম্বার। এখানে ক্লিক করে আপনি visa অ্যাপ্লিকেশন নাম্বার যে অপশন আছে এখানে ক্লিক করবেন। তো ওইখান থেকে যে অ্যাপ্লিকেশন নাম্বারটা কপি করে নেবেন সেটা এখানে দিয়ে দেবেন। তো অ্যাপ্লিকেশন নাম্বার দেওয়া হওয়ার পর এখানে আপনার পাসপোর্ট নাম্বারটি দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে ক্যাপচাটা পূরণ করে দেবেন। তো দেওয়ার পর এখানে সার্চ অপশনে ক্লিক করবেন। তো এখানে সার্চ অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার ভিসাটি শো করবে। তো দেখতেই পারছেন এখানে ভিসাটি শো করছে। তো এই ভিসাটি যদি online এ না থাকে তাহলে বুঝে নেবেন আপনার ভিসাটি এখনো তৈরি হয় নাই। তো এখানে কিন্তু সম্পূর্ণ ভিসার যে মেন কপিটা এটা কিন্তু online এ শো করবে। তো এটা কিন্তু আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারবেন। থ্রি আইকনে ক্লিক করে আপনারা ডাউনলোড এবং প্রিন্ট করে নিতে পারবেন। তো এখানে সেভ করে নিতে পারবেন। তো এটা যদি online এ না দেখায় তাহলে বুঝে নেবেন আপনার ভিসাটি তৈরি হয় নাই। এখানে কিন্তু কোম্পানির নাম সহ সকল ইনফরমেশন এখানে দেখাবে, ভিসার নাম্বার, visa অ্যাপ্লিকেশন নাম্বার সব কিছু তথ্য এখানে শো করবে। তো এটা কিন্তু ভিসার যে online কপিটা আছে, ভিসার যে কপিটা সেটা কিন্তু এটা। এর আগেরটা যেটা বের করা হয়েছিল এটা হলো ভিসার যে অ্যাপ্লিকেশন কপি, তো সেটা সেই অ্যাপ্লিকেশন এবং কপির যে নাম্বারটা আছে সেটা এবং পাসপোর্ট নাম্বার দিয়ে এই ভিসাটা ডাউনলোড করা হয়েছে। তো যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, যারা চ্যানেলটি নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাদের ভিসাটি দেখতে সমস্যা হবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো